আসসালামুয়ালাইকুম এভরিওয়ান, আজকে আমাদের রেসিপি হচ্ছে ডিম পোচ, যার জন্য আমাদের লাগবে একটি সাধারণ টেম্পারেচারের ডিম এবং 1 টেবিল চামচ পরিমাণ সিরকা। এবার আমি একটি সসপ্যানে এতটুকু পরিমাণ পানি নিয়ে নিয়েছি, যা হাতে তাপ পর্যন্ত আসা পর্যন্ত গরম হবে। তারপরে আমরা এর মধ্যে ডিম দিয়ে দিব। হাতেও এখন ভাপ লাগছে, তাই আমরা এখন সিরকা দিয়ে দিব। সিরকা দিয়ে ভালোভাবে মিক্স করতে হবে। 2 মিনিট হয়ে গিয়েছে, আমরা এখন ডিমটি দেখব। পারফেক্টলি ডিম পোস্ট কমপ্লিট হলো।
সবাইকে জুম্মা মোবারক। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।